ছেলেটা কাদামাটির মধ্যে আটকে গিয়েছিল, কিন্তু বাইরে দাঁড়িয়ে থাকা আরেকটি ছেলে হাসতে হাসতে তার মজা করছিল। কাদায় আটকে পড়া ছেলেটির ভেতরে ভেতরে প্রচণ্ড রাগ হচ্ছিল, কিন্তু সে হাল ছাড়েনি এবং অনেক কষ্টে নিজেকে বাইরে বের করে এনেছিল। কিন্তু যখন অন্য ছেলেটা তার কাছে এলো, সে সাথে সাথেই তাকে কাদার মধ্যে ধাক্কা মেরে ফেলে দিল এবং জোরে জোরে হাসতে লাগল। কিন্তু যে ছেলেটি পড়ে গিয়েছিল সে ছিল খুব দুর্বল। সে নিজে নিজে কাদামাটি থেকে বের হতে পারছিল না, তাই সে বাইরে দাঁড়ানো বন্ধুর কাছে সাহায্য চাইছিল। ধীরে ধীরে তার অর্ধেক শরীর কাদার মধ্যে ঢুকে যাচ্ছিল। এটা দেখে ছেলেটি সাহায্য করতে চেয়েছিল, কিন্তু যখনই সে এগিয়ে গেল তার নিজের পাও দেবে যেতে শুরু করল। তাই সে সরে এসে একটা কাঠের ডাল নিল এবং তাকে ধরিয়ে দিতে চাইল, কিন্তু দূরত্ব বেশি ছিল, তাই সে শুয়ে পড়ে কাঠটা ছুঁড়ে দিল। কিন্তু ছেলেটির দুই হাতই কাদার মধ্যে ছিল, তার শরীরও উল্টো দিকে ঘুরেছিল, তাই সে কাঠটা ধরতে পারছিল না। অনেকক্ষণ পর ছেলেটি সেখান থেকে চলে গেল। কাদায় আটকে থাকা ছেলেটি চিৎকার করতে লাগল, ডাকতে লাগলো তাকে, কিন্তু ছেলেটা পালায়নি, বরং সাহায্য আনার জন্য কাউকে খুঁজতে গিয়েছিল। সে খুব ভয় পেয়েছিল। সে পাশে দাঁড়ানো একটা ট্রাকের দিকে ইশারা করল। ট্রাকের কাছে গেল, কিন্তু ভেতরে কেউ ছিল না। সে জোরে জোরে চিৎকার করল, কিন্তু চারপাশে একটাও মানুষ ছিল না। সে আবার বন্ধুর দিকে দৌড়ে এলো, কিন্তু এসে দেখল তার বন্ধু আর সেখানে নেই। সে পুরোপুরি কাদার মধ্যে তলিয়ে গেছে। এটা দেখে ছেলেটির হৃদস্পন্দন বেড়ে গেল, শ্বাস প্রশ্বাস দ্রুত হতে লাগল। সে খুব ভয় পেয়ে গেল। এখন তার খুব অনুশোচনা হচ্ছিল যে কেন সে এমন একটা ঠাট্টা করেছিল। শেষে সে সেখান থেকে বেরিয়ে পড়ল। এক রাস্তায় এসে পৌঁছালো। হঠাৎ তার সামনে একটি গাড়ি এলো। এক মহিলা তাকে দেখে লিফট দিতে চাইলেন, কিন্তু সে মনমরা ছিল, কোনো জবাব দিচ্ছিল না। মহিলা দরজা খুলে তাকে বসতে বললেন। সে গাড়িতে বসে পড়ল, কিন্তু তার মাথায় বারবার সেই একটি কথাই ঘুরছিল, আমি আমার বন্ধুকে ধাক্কা দিলাম কেন? মহিলা অনেক কথা জিজ্ঞেস করছিলেন, কিন্তু ছেলেটি শুধু তার বন্ধুর কথাই ভাবছিল। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। এই ঘটনা সে জীবনে কোনোদিন ভুলতে পারবে না। এই জন্য আমাদের কোনো মজা করার আগে অনেক ভাবা উচিত।